বিপ্লব, এ বিপ্লব, এ আসো না কেন? এ আতিয়া, কথা কওয়া হয় নাই তোমার, এদিকে আসো। এই এদিকে আসো, রনি এদিকে আসো, এই কাউসার এদিকে আসো। হ্যাঁ, সুন্দরভাবে গোছায়া গাছায়া দাঁড়ান লাগবে, বুঝতে পারছো? আপনি এখানে আসতে হবে তো, বুঝতে পারছেন? আমি ডাকতেছি মিলন কাকা, আসে অনুষ্ঠান শুরু করবে। এই তারটা দাও তো, আসো বলছে, আসুক না, আইসে দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি। কাকা আসো কাকা। আমার আজকের এই অনুষ্ঠানের ওই একটু মূল দায়িত্ব আমার কাকা করবে, আমার মিলন কাকা করবে। মিলন কাকার ভালো হয় আমাদের থেকেও, অভ্যেস আছে তো। আপনি এবার দেখেন যে ওই জায়গাটা টিভি লাগছে না লাগছে না, দেখলেন হয়। কাকা দিয়ে খেলে এসো। আচ্ছা, এই ওই ওই ইয়েটা কই রাখছো? ভালো।
মোমবাতিটা লাগাবেন না?
না, না,
আরে ভাই, এই পাশ খুলে দিলি তো করে দেবেন।
ওই যাতে ওই দিক চলে যায়, যাতে ওই দিক চলে যায়। কেকের বুরদান পড়ে না, করে মারবে, ওই ফাঁকাতে চলে যাবে।
এ মোমবাতির আলো আগুন থাকবে নি। কেক যাতে দেখা যায় ওইভাবে তো ইয়ে করে দিয়ে গেল।